নমস্কার, আমি পূজা, Puja's Dream Planet-এ আপনাদের সবাইকে স্বাগত। তো দেখছেন সামনেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আমার ছোট্ট গুড্ডু সোনার। তো ও তো রথ নিয়ে প্রত্যেক বছরই বেরোয়, তো এবারে অবস্থা খুবই খারাপ, খেলতে খেলতে সব রং উঠিয়ে দিয়েছে। তো তাই ভাবলাম যে এবারে একটু চেষ্টা করি জগন্নাথ দেব আর বলরাম আর সুভদ্রাকে অঙ্গরাগ দেবার। তো আমি তো কোনোদিন করিনি এইরকম, রং তুলি দিয়ে অনেক কিছু করেছি, কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কোনোদিন অঙ্গরাগ দেবার মতো অত মানে এখন অবধি সৌভাগ্য হয়নি। তো তারপর ভাবলাম যে না, চেষ্টা করি, চেষ্টা করতে ক্ষতি কি। তো দেখুন আমি শুরু করে দিয়েছি। এবার আমি ভাবলাম যে ওর বাবাকে বলি যে একটু তুমি ছবি তুলে দাও।
প্রথম প্রথম বেশ একটু হাতটা কাঁপছিল আর ভয়ও লাগছিল যে না জানি কেমন হবে। তার আগে আমি একটু হালকা পেন্সিল দিয়ে জগন্নাথের চোখটা এঁকে নিয়েছিলাম, আর তারপরে চেষ্টা করছিলাম যে একটু রং তুলির সাহায্যে আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রং দেওয়ার। তো দেখুন এই যে আমি আগে সবার আগে সাদা রং করে একটু শুকিয়ে নিয়েছিলাম, আর এরপর আমি জগন্নাথ দেবের চোখ, নাক, মুখ সমস্ত কিছু রং দেওয়ার চেষ্টা করছি। আর ওদিকে তো আমার গুড্ডু সোনা ভীষণ খুশি ওর মাম্মামকে আঁকতে দেখে, তো ভাবছে যে মাম্মাম কখন রংটা শেষ করবে। আর আমি তো ওকে বলেছিলাম যে তুমি কিন্তু এখন হাত দেবে না রংটা, কারণ হাতে রং লেগে যাবে আর জগন্নাথের রংটা উঠে যাবে। তো ওই জন্য ও দূর থেকেই দেখছিল। আর মাঝখানে ওকে আমি একটু দাদার বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ এই কাজগুলো তো একটু ধৈর্যের কাজ, আর ও তো ছোট বাচ্চা, কতক্ষণই বা ধৈর্য রাখে, তা যদি ধরে ফেলে এই সেই ভয়ে আমি একটু ওকে মাঝখানে দাদার বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। এরপর রং তুলি শুরু করতে করতে কখন যে রাত্রি গড়িয়ে গেল আমি বুঝতেই পারিনি। আমি এই কাজগুলো করার সময় আমি বুঝতেই পারি না কখন সময়গুলো কেটে যায়। আমি এই রং দিতে দিতেই এর মধ্যেই আমি ডুবে যাই। আর দেখুন আমি পরে আমি চিনতেই পারিনি, আমি জগন্নাথকে যখন দেখছিলাম আমি চিনতেই পারিনি আগের জগন্নাথের সাথে এই আমার পরে যে অঙ্গরাগ করলাম সেই জগন্নাথের। এবারে সোজা রথযাত্রা বেশ ভালো দিনে পড়েছে, রবিবার, সবাই বাড়িতে থাকবে আর বোনেদেরও আসার কথা আছে। জানি না কি হবে, তাও আশা করছি দিনটা ভালোভাবেই কাটবে। দেখুন আমার সমস্ত রং দেওয়া শেষ, এবার কেমন লাগছে দেখুন, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটি নিজের মতো করে চেষ্টা করেছি রং তুলি দিয়ে আর জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে অঙ্গরাগ দেওয়ার, যেমন পেরেছি, কারণ হাতে তো বেশি সময় থাকে না, ছেলেকে খাওয়ানোর ছিল রাত্রিবেলা, আর ওদিকে আবার ওকে ঘুম পাড়ানো থাকে। তো এই সমস্ত কিছু করে এরপর দেখুন সকালবেলা চলে এসেছি। আর রাত্রিবেলা রংটা শুকিয়ে গেছিলো, আমি ঘরে রেখে দিয়েছিলাম। দেখুন কি অপূর্ব দেখতে, দেখুন। আর পিছনে যে ফটোটি দেখতে পাচ্ছেন সেই ফটোটি পুরী থেকে এনেছিলাম, জগন্নাথ দেবের স্নান যাত্রার ছবি। যখন আমি দেখেছিলাম তো আমি ভাবছিলাম যে যে দোকান থেকে কিনছিলাম যে আরও অন্য মূর্তিও ছিল, ছবি ছিল জগন্নাথের, কিন্তু এই ছবিটা জগন্নাথ দেবের স্নান যাত্রার এক অপূর্ব ছবি।
তারপরে দেখুন আমি এই যে জগন্নাথ বলরাম সুভদ্রার যে জামা এনেছিলাম সেইগুলো আমি একে একে পরিয়ে নিচ্ছি। আর রবিবার ছিল বলে হাতে বেশ কিছুটা সময়ও পাওয়া গেছিলো। অতনুর অফিস ছুটি, আর রান্নারও বেশি তাড়া ছিল না। আর তাই ভাবলাম যে ঠাকুর তো বেশ সহায়ই হয়েছে আমার, আমাকে একটু উপকারী করেছে আজকে, আমাকে একটু সময় দিয়েছে মনের মতো করে তাদেরকে সাজানোর। আমার এত ভালো লাগে এই কাজগুলো করতে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কেউ যদি বলে আমাকে যে তুমি সারাদিন যদি ঠাকুরকে সেবা করতে চাও, আমি ঠিক রাজি হয়ে যাব। কারণ এই কাজগুলো আমাকে বড় আনন্দ দেয়, বড় শান্তি পাই আমি এই কাজগুলো করে। আর এখন সংসার জীবন আমার এখন কর্তব্য একটা পড়ে, যেহেতু আমি এখন মা, আমি একজনের স্ত্রী, একজনের বাড়ির গৃহবধূ, তাই সবার প্রতি আমার কিছু কর্তব্য আছে, কিন্তু ঠাকুরদের প্রতিও তো আমার কিছু কর্তব্য আছে। তাই সব কাজ করে আমি এই ঠাকুরদের সেবা করতে আমি ভীষণ ভালোবাসি। গুড্ডু যখন একদম ছোট, আমি নিজে গিয়ে পছন্দ করে ওর প্রথম রথ কিনে এনেছিলাম। তার পরের বছরও ও যখন একটু বড় হলো, তারপরেও আমি একটু ভালো দেখে একজন রথ তৈরি করেন, তার থেকে আমি ভালো করে রথটা বানিয়ে নিয়ে এসেছিলাম, যাতে বেশ কিছু বছর ও চালাতে পারে। আসলে আমি যখন ছোট ছিলাম, আমি রথ টেনেছিলাম কিনা কিংবা আমার রথ ছিল কিনা সেইগুলো তো মনে পড়ে না। তাই ভেবেছিলাম যে আমার যখন ছেলে আমার যখন বড় হবে, আমি ওকে প্রত্যেক বছর সুন্দর করে রথ সাজিয়ে দেবো নিজে হাতে। আর সেই রথ আমি আমার ছেলেকে নিয়ে রাস্তায় বেরোবো, কারণ ওর পাপার তো সময় থাকে না, অফিস থাকে। এবারে তো রবিবার পড়েছে, তো জানি না কি হবে, কিন্তু ওর রথটা সুন্দর করে এবারে তো আমি সাজিয়েছিলাম, তার সাথে ওর জগন্নাথ বলরাম সুভদ্রাকেও আমি সাজিয়ে দিয়েছিলাম। আর দেখুন আমি তো সাইজটা তো বুঝতে পারিনি দোকানে, কিন্তু একদম ঠিকঠাক হয়েছে সাইজ, সবারই জামাগুলো খুব ভালো হয়েছে। প্রথম বছর যখন গুড্ডুকে নিয়ে রথ নিয়ে বেরিয়েছিলাম রাস্তায়, তখন বেশ কিছু আনন্দের মুহূর্ত আমি উপভোগ করেছিলাম। ঠিক যেমন মানে সবাই যেমন সবার রথ নিয়ে বেরিয়েছিল, সবাই সবার রথে মানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথ ধরে মানে দড়ি ধরে টানছিল, তারপরে সবাই সবার রথ দেখে নমস্কার করছিল, প্রণাম জানাচ্ছিল। মানে প্রত্যেকটা বাঙালি আমার মনে হয় এই আমরা রথের দিনে সবাই ছোটদেরকে নিয়ে এই রথে বেরোনোটা একটা অন্যরকম আনন্দ। আমরা বড় রথ দেখতে যাই ঠিকই, কিন্তু এই ছোট ছোট রথগুলো নিয়ে যারা বেরোয়, আমরা এই বাচ্চাগুলোকে নিয়ে বেরোই, তারাও এক অন্যরকম আনন্দের মুহূর্তগুলো উপভোগ করি। কেউ কেউ গুড্ডুর রথে জগন্নাথের সামনে জিলিপি দিচ্ছিল, যাদের মুদিখানার দোকান সেই সব কাকুরা গুড্ডুর রথে তা একটা করে ডেয়ারি মিল্ক দিচ্ছিল। কেউ কেউ অনেকে পয়সা দিয়েছে, যেমন আমার মা বাবা, তারপরে আমার পাশে বাড়ির জ্যাম্মা, কাকিমারা, যখন যারা দেখেছে, রথ দেখেছে, দেখে রথ দেখে পয়সা দিয়েছে। এটা একটা অদ্ভুত এক ভালোবাসা, অন্যরকম এক আনন্দ বাচ্চাদের সাথে আমাদেরও। আগের বছর তো আমার শাশুড়ি মা বেঁচে ছিলেন, রথ দেখেই সঙ্গে সঙ্গে তার নাতির হাতে দুশো টাকার নোটটি ধরিয়ে দিয়েছিল। ঠিক আবার উল্টো রথেও তাই। এত মা ভালোবাসতো তা আমার গুড্ডু সোনাকে আমি বলে বোঝাতে পারবো না। না, তার নাতিকে এত ভালোবেসেছে, এত ভালোবাসা দিয়ে গেছে। গুড্ডু তো সেই সময় ঠিক করে কথাগুলো বলতে পারতো না, ভাষায় প্রকাশ করতে পারতো না, কিন্তু মা চলে যাওয়ার পর ও সেই তার ভালোবাসাটা ও এক মানে এমনভাবে বলে যে ও ঠাম্মিকে মানে মনে পড়ছে, ঠাম্মিকে এনে দাও, ঠাম্মি হয়তো তাড়া হয়ে গেছে, আমাদের সাথেই আছে। ও সেইগুলো ভালোবাসাগুলোকে মা চলে যাওয়ার পর ও আরও বেশি করে আমাদেরকে বুঝিয়ে দেয়। দেখুন, কথা বলতে বলতে আমি গুড্ডু রথ সাজিয়ে দিয়েছি, কিন্তু এবারে একটু উল্টো হয়েছে। আসলে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা, সুভদ্রা তো জগন্নাথ আর বলরামের মাঝখানে বসে, কিন্তু গুড্ডুর রথে সুভদ্রা বসেছে সবার আগে। আচ্ছা থাক, ও তো ছোট বোন, ও ওপরেই থাক। আসলে ধরেনি তো নিচে, ওই জন্য বলরাম, মাঝে জগন্নাথ দেব আর তার উপরে সুভদ্রা। আগে বোন, তারপরে দাদা, দুই দাদা। ভালোই লাগছিল, হয়তো হয়তো প্রভুরই ইচ্ছা। দেখুন গুড্ডুর রথ তৈরি। বিকেলে রথ দেখে গুড্ডুর রথ যাবে গুড্ডুর মাসির বাড়িতে, সেখানে এক সপ্তাহ থেকে তারপরে আবার রথ নিয়ে আসবো। এরপর অতনুকে বলেছিলাম যে আমার জন্য একটু পদ্ম ফুল আর হচ্ছে ঠাকুরের জন্য একটু মালপো এনে দাও, কিন্তু সে বেচারা অনেক খুঁজে খুঁজে মানে কোথাও নাকি পাওয়া যাচ্ছিল না। তারপরে কোন দোকান থেকে একদম গরম মালপোয়া ভেজে দিয়েছে। ভালোই হয়েছে, ঠাকুরের ইচ্ছা হয়তো টাটকা মালপোয়া খাবে, তাই একদম গরম মালপোয়া এনে দিয়েছিল। আমিও তো বেশ খুশি। আর দেখুন পদ্ম ফুলটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি ঠাকুরের সামনে দেবো বলে। এবছর তো ভেবেছি যে আমাদের তো পুজো দিতে নেই, মন্দিরে উঠতে নেই, তাই একটু মন খারাপ। কিন্তু কি হয়েছে, বাড়িতে তো পুজো করাই যায়, বাড়িতে তো আমাদের সবাই আছে না, তাই ভাবলাম যে বাড়িতে আমি মনের মতো করে আমি একটু পুজো দিয়ে দিই ঠাকুরকে। আমার মনে হয় এই সারাদিনে সকালে প্রথমেই ঠাকুরকে সেবা দেওয়া একটা অন্যরকম অনুভূতি, সারা দিনটা আমাদের ভালো যায় আর মনের মধ্যে এক অদ্ভুত পজিটিভিটি আসে আর অদ্ভুত শান্তি দেয়। সেটা হয়তো আপনারাও বুঝবেন যারা ঠাকুরদের সেবা করেন, ঠাকুরদের পুজো করেন, ঠাকুরদের সাজান সুন্দর করে, আর এক অদ্ভুত শান্তিও পাওয়া যায়। সারা সারাটা দিন বেশ ভালো যায়, আমার তো ভালোই যায়। মাঝে কিছুদিন আমার শরীরটা একটু খারাপ করেছিল, তো ডক্টরসের কাছে যাই, ডক্টর আমাকে কিছু ব্লাড টেস্ট দেয়। আসলে মাঝে মাঝে আমার হিমোগ্লোবিন, ভিটামিন এগুলো কমে যায়, তারপরে থাইরয়েডটাও চেক করতে হয়, তো তার জন্যই কিছু ব্লাড টেস্ট, তারপরে ডাক্তার দেখানো, আবার রিপোর্ট করা, এই সবগুলো আমার চলছে। তার জন্যই একটু ভিডিওগুলো দিতে পারছি না, করে উঠতে পারছি না, সময় হয়ে উঠছে না। তারপরে আমার যিনি হেল্পিং হ্যান্ড তিনিও আসছেন না, প্রায় সব কাজই আমাকে একা হাতে সামলাতে হচ্ছে। কিন্তু আমার কাজও তো এটা এখন, তো এটা তো আমাকে করতেই হবে, তাই জন্য আর একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। যারা আমার গোপুসোনাকে পছন্দ করেন, গোপুসোনাকে ভালোবাসেন, তাদের জন্য আমি আরও অনুপ্রেরণা পাই, আরও আমি ঠাকুরের ভিডিওগুলো করার চেষ্টা করি। কারণ আমি অন্যদিন তো আমি তাড়াতাড়ি করে ঠাকুরকে সেবা দিয়ে আমি গুড্ডুকে স্কুলে নিয়ে যাই, তারপরে অন্য অন্য কাজগুলো সেরে নিই। কিন্তু তাই ভাবলাম যে এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা নিশ্চয়ই দেখবেন, হয়তো ভালো লাগবে তাদের। গুড্ডু রথটা তৈরি করে আমার এদিকে আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রাকেও সাজানো মোটামুটি কমপ্লিট। এরপর আমি আমার গোপুসোনাকে সাজাবো, সেও অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন সে নতুন জামা পরবে। আমার পেজটা ওপেন করার একটাই উদ্দেশ্য ছিল, যখন আমার বাড়িতে একদম ভালো লাগতো না, আমার সাথে আমার ছেলেটাও আমার শাশুড়ি মাকে বড্ড মিস করতো, বাড়িতে আমরা একদম একা হয়ে গেছিলাম, ভালো লাগতো না, সমস্ত কাজ করেও মানে কোনো শান্তি পেতাম না। তারপরে ভাবলাম যে না, কিছু একটা করা যাক, নিজের কিছু কাজ যেগুলো করে আমি ভালো থাকবো, আর আর আমি ভালো থাকলে আমার ছেলেও ভালো থাকবে। আর এই যে দেখুন আমার গোপুসোনাও এসে গেছে, আমার আর চিন্তা কি, আমার আর কাজ মানে কোথা দিয়ে আমার সময় কেটে যায় এখন আমি নিজেই বুঝতে পারি না। আমার গোপুসোনাকেও দেখুন আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার সমস্ত ঠাকুরকে আমি ভোগ একটু মানে মালপোয়া যে এসেছে গরম গরম সবাইকে আমি দিয়ে দিয়েছি। আর ঠাকুরের সিংহাসনটা একটু রজনীগন্ধা দিয়ে দিয়েছিল আজকে ফুলের সাথে, সেটাও আমি আজকে সিংহাসনে সাজিয়ে দিয়েছি। বেশ অন্যরকম আজ দিনটা, সকালটাই বেশ অন্যরকম, আর দিনটা এত শুভ, মানে আজ থেকে তো আবার দুর্গাপুজোর খুঁটি পোতা শুরু হয়ে যাবে, দুর্গাপুজোর সাজো সাজো রব শুরু হয়ে যাবে। তো বাঙালি তো উৎসব প্রায় শুরুই হয়ে গেল বলতে গেলে। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন।